Hi guys, good morning, welcome back to our new blog. তো আজকে আমি একটা ভাইরাল রেসিপি ট্রাই করব, যেটা আমি ইনস্টাতে দেখছিলাম। আমার দেখে তো এত টেস্টি লাগছিল, তাই ভাবলাম আজকে ব্রেকফাস্টে ওইটা ট্রাই করা যাক। ওই জন্য মানে সব কিছু রেডি করে রাখছি। তো চলো বানাই আর তোমাদেরকে দেখাই কীরকম করে বানাতে লাগবে। তো চলো, একদম সিম্পল রেসিপি, যেরকম আমরা রুটি বানাই ওরকম করে আটা ছেনে নিলেই হলো। তারপরে আমি এখানে দুটা ডিম নিয়েছি, দুটা ডিমের হোয়াইট ইটা নিয়েছি, কুসুমটা রেখে দিয়েছি আমি। তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে যেরকম অমলেট করে ওরকম করে মিক্স করে রাখছি। তারপরে রুটি বানিয়ে রুটির মধ্যে এরকম কাট লাগিয়ে তেল লাগিয়ে আবারও বেলে নিয়েছি, দিয়ে ডিমের মধ্যে ডিপ করে এবার তেলে ফ্রাই করব। জানি না কীরকম লাগবে খেতে, তো দেখে তো মনে হচ্ছিলো টেস্টি হবে। দেখো কত সুন্দর ফুলছে। মিস্টারকে ট্রাই করালাম, ফার্স্ট টাইম ট্রাই করছে, ও বলছে ভালোই লাগছে।
মোগলাইয়ের মতো লাগছে।
তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালোই লাগছে। আর বাবা বলছে ভালো হয়েছে, হেলদি আছে। কিন্তু আমার মনে হয় তেলের জায়গায় যদি একটু ঘি হতো তাহলে আরও ভালো হতো, কারণ তেল সকাল সকাল মানে আমাদের তো সহ্য হয় না। তো তেলওয়ালা বস্তুটা আমরা সকালবেলায় অ্যাভয়েডই করি। তো ওই জন্য তেল ছেল মানে একটু মানে বুঝতেই পারছো এখন আজকালকার সব বস্তুতেই ই হয়ে আছে। তো তেলটা একটু মানে কম খাই আমরা সকালবেলায়, মানে তেল সেরকমভাবে খাই না, হয়তো ঘি, নাহলে হঠাৎ যদি পরোটা সরোটা বানাই তাহলে বাটার ইউজ করি। ওই ধরো তেল ছেল খেলে একটু গ্যাসই হয়। তো তোমরা চাইলে তেলের জায়গায় ঘি দিয়েও বানাতে পারো, কিন্তু আবার ডিমের মধ্যে ঘি, আর তো তোমরা যদি পারো তো তেল দিয়ে খেতে পারো। তো চলো, ভালোই আছে, টেস্টিও আছে আর হেলদিও আছে।
A few moments later.
Guys, আজকে কোন দিক দিয়ে সূর্য উঠছে জানি না, ও নিজে থেকে ব্যাগ নিয়ে আসছে ড্রয়িং করবে বলে। যেহেতু আজকে স্যাটারডে, ওর স্কুল বন্ধ, স্যাটারডে সানডে স্কুল বন্ধ থাকে, তো ওকে তো ঘরে পড়তেই বসাতে পারি না। ও আজকে নিজে থেকেই দেখছি ব্যাগ নিয়ে আসছে, এনে ড্রয়িং বুক আছে। কি বা করছে, কি বানাইছে বাবু? কি শেপ বানাইছে দেখো, আবার শেপের মধ্যে কালার, একটা তো শেপ বোঝাই যায় না,
একটা শেপ আমি কালাপুরি করে দিছি।
বোঝাই যায় না যে ভালো করে।
বাদ দাও।
বাদ দাও, বাদ দিলে কি করে হবে? আজকে দুপুরে বানাবো মাছ, ছোট মাছ নিয়ে আসছিল সকালে, ওইটাই বানাবো। আর এখানে আছে মেথি শাক। তো শাক বানানোর জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিলাম। বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, বেগুন দিয়ে বানাবো মেথি শাক। আমার শাকটা ফেভারেট, আমার ডেলি শাক লাগবেই লাগবে, আমি ডেলি শাক খাই। তো আমার এদিকে শাক রেডি। আর এটা হচ্ছে তোমার মাছটা বিনা ফ্রাই করে বানাবো, ওই জন্য সব রেডি করে রাখছি। আর এদিকে এই মাছটা আমার বাবার জন্য ফ্রাই করে পাতলা করে ঝোল বানাচ্ছি, কারণ ও বিনা ফ্রাই করে মাছ খেতে চায় না, ওই জন্য ওর জন্য আলাদা করে বানাচ্ছি। তো গাইস চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কারণ কালকে যাবো পিকনিক। তার আগে ভাবলাম একটু কাজ আছে এগুলো করে নিই, কাপড় চাপড় ধোয়ার আছে ওগুলো ধুয়ে নিই, নাহলে কালকে একদমই টাইম পাবো না। কালকে সানডে, কিন্তু কালকে টাইম পাবো না, কালকে আমরা সবাই মিলে যাবো পিকনিকে। তো ওই জন্য ভাবলাম আজকে বাবুর স্কুল বন্ধ আছে, তোমাদেরকে বললামই স্যাটারডে সানডে বন্ধ থাকে। তো আজকে যা কাপড় চাপড় আছে ধুয়ে নিই, কালকে তো টাইম পাবো না, আবার মানডে থেকে স্কুল আছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye, love you all, thank you for watching. ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।